আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে শেয়ার করব মাত্র দুই মিনিটে কিভাবে ঘরে বসেই পপকর্ন রেডি করতে পারেন বা ভেজে নিতে পারেন। এই নাস্তাটা কিন্তু ছোট বড় সবাই খেতে পছন্দ করে, আর বাহিরে গেলে কিন্তু আমরা এই পপকর্নটা কিনে খাই, তবে ঘরে কিন্তু আপনারা চাইলে দুই মিনিটে এইভাবে এরকম সুন্দর পপকর্ন তৈরি করে নিতে পারেন। আজকে ফাঁকিবাজি একটি রেসিপি শেয়ার করছি, আশা করছি বড় ছোট সবারই ভালো লাগবে। তাদের কাছে রেসিপি ভালো লাগবে চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। প্রথমে একটি কড়াই বসিয়ে দিলাম, যে কোনো কড়াই এখানে ব্যবহার করতে পারবেন। তারপরে সামান্য পরিমাণ, একবারে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, আর এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ এখানে ভুট্টা, ভুট্টার কর্ন যেটাকে বলে সেটাই এখানে দিয়ে দিলাম। পপকর্ন তৈরি করতে গেলে এইগুলা কিন্তু বাজারে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়, আর দাম কিন্তু খুবই কম। আমি প্রায় এক কেজি কিনে এনে বাসায় রেখে দিয়েছিলাম, যে কোনো সময় এভাবে ভেজে নেই। আর কিন্তু আমার ছেলে আছে, বা বিকালের নাস্তা চায়ের সাথে বসে বসে কিন্তু গল্প করতে করতে এই পপকর্নগুলো কিন্তু খেয়ে নেওয়া যায়। তো একটু ভেজে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে কিন্তু ঢাকনাটা দিতে হবে। তারপরে দেখেন একের পর এক কিন্তু সেই পপকর্নগুলো রেডি হয়ে যাচ্ছে। একটু দেখে বুঝতে হবে যে কীরকমভাবে পপকর্নগুলো হয়ে যাচ্ছে। এটা কিন্তু খুবই সহজ, আশা করছি অনেকেই পারেন, তবে আমি যেভাবে বাসায় করে থাকি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। যারা একবারই পারেন না তাদের জন্য কিন্তু রেসিপিটা অনেক কাজে আসবে। আর ভিডিওগুলো না টেনে দেখবেন, তাহলে কিন্তু আপনাদের রেসিপিগুলো এরকম সুন্দর হবে। অনেকে ভিডিও একটু দেখে ছেড়ে দেন, তাদের জন্য কিন্তু বলছি এভাবে কখনোই ভিডিও দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। দেখেন কত সুন্দরভাবে পপকর্নগুলো হয়ে গিয়েছে, খুবই সহজ। আর এটা কিন্তু দেখানোর কিছু নেই, আর আর অন্য কোনো মশলাও লাগবে না। তবে হ্যাঁ, যারা মিষ্টি পপকর্ন তৈরি করতে চান সেক্ষেত্রে চিনির শিরা ক্যারামেলের মতো বানিয়ে আলাদা করে এই পপকর্নগুলোকে ভিজিয়ে নিলে হবে, মানে একটু মাখিয়ে নিলে কিন্তু মিষ্টি মিষ্টি হয়ে যাবে। যেহেতু আমি মিষ্টি বানাবো না, এরকম করেই খাবো, সেক্ষেত্রে আমি আর চিনিটা দিচ্ছি না। তো দেখেন একটু ঢাকিয়ে নেওয়ার পর এখানে সবগুলোই কিন্তু একদমই ভালোভাবে ফুটে গিয়েছে। এতটাই সুন্দর, এত সহজ একটি রেসিপি, এটা যে কেউ বানাতে পারবে। তো দেখুন হয়ে গিয়েছে, দুই একটা হয়তো থেকে যাবে, সেটা কোনো ব্যাপার না, এটা কিন্তু এমনিতেই খেয়ে নেওয়া যাবে। একটু ভেঙে শেয়ার করি আপনাদের সাথে, না হলে তো বলবেন যে আপনি তো ভেঙেই দেখালেন না ভালো হয়েছে কি না। একদমই সহজ একটি রেসিপি। তো আমি এবার চুলা থেকে নামিয়ে বাটিতে নিয়ে নিচ্ছি। এক বাটি পপকর্ন খেতে খেতে মুভি বা নাটক দেখতে কিন্তু ভালো লাগে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।